দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় সবথেকে বড় দুর্গাপুজো কোথায় হতে চলেছে সেটা কি তোমরা জানো? চলো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সেই সন্ধানটাই দেব। দেখো, দু হাজার চব্বিশ সালের সবথেকে বড় দুর্গাপুজো কিন্তু হতে চলেছে রানাঘাটের কামালপুর পাড়াতে, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। কিন্তু দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় সবথেকে বড় দুর্গাপুজো কোথায় হতে চলেছে সেটা কি তোমরা জানো? চলো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সেই সন্ধানটাই দেব। তো আপাতত আমি চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সব থেকে বড় যে দুর্গা প্রতিমা তৈরি হতে চলেছে সেই পুজো প্যান্ডেলের সামনে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট থানার অন্তর্গত কাঁটাখালি যে এফপি স্কুল রয়েছে এখানেই তৈরি হতে চলেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সব থেকে বড় দুর্গা প্রতিমা। আর প্রতিমার হাইট চলো বলে দিচ্ছি এক্ষুনি। তো দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু রাস্তার ধারে খুব বড় সড়ো একটা ব্যানার রয়েছে, যেখানে লেখা রয়েছে যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সব থেকে বড় দুর্গা প্রতিমা। আর পরিচালনা করছে চকপরান কাঁটাখালি এফপি স্কুল সার্বজনীন দুর্গাপূজা কমিটি, একশো আট দুর্গার মাঠ। ব্যানারের পিছনে যে পুজো মণ্ডপটা তোমরা দেখতে পাচ্ছ, তো এখানে আমরা প্রতি বছর মায়ের একশো আট রূপের দর্শন পেতাম, কিন্তু এবছরে সেটা হচ্ছে না। এবছরে একশো আট দুর্গার পরিবর্তে একটা সব থেকে বড় দুর্গা প্রতিমা তৈরি করতে চলেছে এনারা, এবং যেটা কিনা প্রায় একান্ন ফুটের, তাই তো? আচ্ছা, আর প্রবেশ করার রাস্তা পুজোর সময় কিন্তু এখান থেকেই থাকে, তবে এখন সেটা বন্ধ রয়েছে। আমি প্রবেশ করব এই সাইড থেকে। মাঠের মধ্যে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছি যে মাঠে কিন্তু আপাতত কাদা রয়েছে। আর এই যে পাশে দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে প্রাইমারি স্কুল। একটা স্কুলের সামনে যে মাঠ রয়েছে সেই মাঠেই এই দুর্গা প্রতিমাটা তৈরি হচ্ছে। তবে সামনে যেহেতু কাদা রয়েছে ওই জন্য আমি এই সাইড থেকে, অর্থাৎ সামনে থেকে তোমাদেরকে কিছু দেখাতে পারছি না। আমি চলে যাব এই সাইড থেকে একদম ওখানে কাছাকাছি। তো যাওয়ার পথে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যে প্রতিমাগুলো তৈরি হচ্ছে, প্রতিমার মুখমণ্ডলটা কিন্তু এখানেই রয়েছে। যেমন এটা তো দেখে মনে হচ্ছে যেভাবে দাঁত বের হয়ে এবং গোঁফ তৈরি করা রয়েছে, এটা তো দেখে মনে হচ্ছে অসুরের হবে। আর এটা সম্ভবত মা দুর্গার হলেও হতে পারে, কেননা দেখতেই পাচ্ছি যে একটা খুব সুন্দর মুখমণ্ডল রয়েছে এবং কপালে চোখ রয়েছে যেহেতু, ওই জন্য বলছি যে এটা হয়তো সম্ভবত মা দুর্গার মুখমণ্ডল হতে পারে। আর এই সাইডে তো রয়েছে বাবা গণেশের মুখ। মাঠের অবস্থা ভীষণ খারাপ, ওই জন্য আমি মাঠ থেকে তোমাদেরকে একটু যে ওয়াইড অ্যাঙ্গেলে মায়ের প্রতিমা তৈরির কাজটা দেখাবো সেটা দেখাতে পারছি না, একদম সামনে চলে আসতে হয়েছে। এবং সামনে আসার পরে দেখতে পাচ্ছি যে মায়ের যে প্রতিমাটা ঠিক কতটা হাইট, দেখো মাটির অংশ এখানে, এবং এরপরে এখান থেকেই শুরু হচ্ছে মায়ের প্রতিমা তৈরির কাজ। এবং যে সমস্ত দাদারা ওখানে দাঁড়িয়ে কাজ করছে তারা এইখানে রয়েছে, অর্থাৎ এখানে সম্ভবত ওদিকে বাবা কার্তিকের মূর্তিটা তৈরি করা হচ্ছে, মানে খড়টা বাঁধা হচ্ছে। আর মায়ের যে আসল মূর্তিটা, অর্থাৎ মা দুর্গার যে মূর্তিটা, সেটা তৈরি করার জন্য এখানে দেখতেই পাচ্ছ যে অনেকগুলো কিন্তু বাঁশের মাচা তৈরি করা হয়েছে, যেখানে দাঁড়িয়ে মায়ের মূর্তি তৈরির কাজ চলছে। আর এই সাইডেও দেখতেই পাচ্ছ বাবা গণেশ এবং সরস্বতীর যে মূর্তি, সেটার খড়মাদা কমপ্লিট হয়ে গিয়েছে।
আড্ডায় ভরপুর ও ধানের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।
তো যাই হোক, আপাতত দাদারা এখন কাজ করছে, করতে দিই, কেননা দাদাদের সাথে এই মুহূর্তে কথা বলা খুবই অসম্ভব ব্যাপার, কেননা অলরেডি আমি কিন্তু অনেকটাই উঁচুতে দাঁড়িয়ে রয়েছি, মানে পুজো মণ্ডপের বাঁশের উপরে উঠে এসেছি, কিন্তু এখান থেকে আরো অনেকটা উঠতে হবে, তারপর আমি দাদাদের কাছে পৌঁছতে পারবো।
ধরতিতে ঠাসা বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাষা, ধনুচিয়ে ছন্দে সেজে হৃদয়।
তো এই যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সব থেকে বড় দুর্গা প্রতিমা, এই দুর্গা প্রতিমার সম্বন্ধে আপাতত আমি এই দাদাদের সাথে একটু কথা বলে নেব, কেননা এই দাদারাই রয়েছেন পুজোর দায়িত্বে। তো সবার প্রথম দাদা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আপনার নামটা?
নমস্কার, আমার নাম মধুসূদন মণ্ডল।
আমি অর্ণব কয়াল।
আচ্ছা, তো প্রতি বছর আমরা এখানে মায়ের একশো আট রূপের দর্শন পেতাম বা একান্ন রূপের দর্শন পেতাম। এবছরে হঠাৎ দেখতে পাচ্ছি যে মায়ের বেশ একান্ন ফুটের একটা দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। তো এই চিন্তা ভাবনাটা এলো কোথা থেকে?
না, প্রথম বলি যেটা আপনার একটু ইয়ে ভুল হয়েছে যে আমাদের এবছর যে চিন্তাভাবনা সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ফুট দুর্গা।
আচ্ছা
আমরা করতে চেয়েছি যেটা দক্ষিণ চব্বিশ পরগনার সবচেয়ে বড় দুর্গা বলতে পারেন। প্রত্যেক বছরই আমরা মায়ের বিভিন্ন রূপ টুপ করে থাকি, কিন্তু এবছর একটু আমাদের কমিটির ছেলে মেয়েদের চিন্তা ভাবনা একটু অন্যরকম হলো যে পুজো তো প্রত্যেক বছরই অনেক রূপ হয়, কিন্তু মা যদি একটু বড় করে আনা যায় তার রূপটা কেমন দেখতে লাগে, সেজন্যই আমাদের এই চিন্তা ভাবনা এবছর পঁয়তাল্লিশ ফুট দুর্গা, দক্ষিণ চব্বিশ পরগনার সবচেয়ে বড় দুর্গা।
আচ্ছা, বলছি যে প্রতি বছর আমরা দেখি যে মোটামুটি এখানে একটা বিশাল বড় লাইন পড়ে, তো এবারেও সেই রকম একটা মোটামুটি দর্শক বা দর্শনার্থী এখানে আগমন হবে বলে মনে হয়?
হ্যাঁ, মানে আপনার যে ধারণাটা একদমই ঠিক। প্রতি বছর তো আমাদের এখানে মানে লাইন পড়ে, মানে কি প্রচণ্ড দূর পর্যন্ত লাইন পড়ে এবং অনেক ভলেন্টিয়ার থাকে যারা এই লাইনটাকে মেনটেন করে এবং পরপর দর্শনার্থীদের ঠাকুর দেখতে সাহায্য করে। তো এই বছরও আমাদের দৃঢ় বিশ্বাস যে এবছরও এরকমই ঠিক হবে, এরকম অনেক দূর থেকে দর্শনার্থীরা আসবে আমাদের এই পঁয়তাল্লিশ ফুট দুর্গা দর্শন করতে।
বলছি যে এবছরে নদিয়া জেলার রানাঘাটের কামালপুর পাড়াতে কিন্তু সব থেকে বড় দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, তো সেই খবরটা কি শোনার পরে তারপরে চিন্তা ভাবনা এসছে, নাকি তার আগে থেকে এই সমস্ত প্ল্যানটা হয়েছিল?
না, আমাদের ঠাকুর এবং প্যান্ডেল প্রায় ছ মাস আগে থেকে, প্রায় চার মাস পাঁচ মাস হয়ে গিয়েছে আমাদের হচ্ছে। ওই জন্য কোথায় কি হচ্ছে এটা আমাদের আমরা জানি না এবং কোনো শুনিনি। পরে শুনেছি একটা ফাইবারের মূর্তি ওদের হচ্ছে, সেটা অনেক বড়, কত ফুট আমার ঠিক এক্স্যাক্ট বলতে পারবো না, কিন্তু অনেক বড় দুর্গা সেখানে হচ্ছে। কিন্তু ওনাদের যেটা হচ্ছে সেটা ফাইবারের, কিন্তু আমরা মায়ের মূর্তি ফাইবার দিয়ে করবো এরকম একটা আশা করিনি। যাই হোক, সে সেখানেও ভালো হোক, আরো বড় পুজো হোক সব জায়গায়, আমাদের পুজোও বড় হোক।
ধন্যবাদ।
ধন্যবাদ।
তো এবারে বলি যে এই দুর্গাপুজো মণ্ডপে তোমরা কিভাবে আসবে। তো যারা ট্রেন পথে এই দুর্গা প্রতিমা দেখতে আসবে তাদেরকে বলে রাখি যে শিয়ালদাহ দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবার লাইনে বারুইপুর থেকে ঠিক তিনটে স্টেশন পরে হোটোর স্টেশন রয়েছে। ওই হোটোর স্টেশনে তোমরা নামবে, নেমে এক নম্বর প্ল্যাটফর্মের পিছনে যে বাজার রয়েছে, বাজারের ওখানে রয়েছে অটো স্ট্যান্ড। ওই অটো স্ট্যান্ডে এসে শুধুমাত্র বলবে যে আমরা কাঁটাখালি যাব। কাঁটাখালি বললেই সঙ্গে সঙ্গে মোটামুটি অটো নিয়ে এসে নামিয়ে দেবে এই পুজো মণ্ডপের সামনে। তবে হ্যাঁ, বলে দিও যে সব থেকে বড় যে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে সেখানে যাব বললেই মোটামুটি এখানে এসে নামিয়ে দেবে। আর যদি মনে করে থাকো যে তোমরা এই পুজো মণ্ডপে আসার জন্য অন্য কোনো রাস্তা দিয়ে আসবে, তাহলে যেহেতু এটা গ্রাম্য এলাকা তো ওই জন্য তোমরা গুগল ম্যাপের সাহায্যে মোটামুটি চলে আসতে পারো। এছাড়াও যদি মনে করে থাকো যে তোমরা আমতলা বা শিরাকোলের ওই সাইড থেকে আসবে, তাহলে কিন্তু তোমরা আমতলা থেকেও এবং শিরাকোল থেকে গাড়ি পেয়ে যাবে। তবে হ্যাঁ, আমতলা থেকে আসার জন্য কিন্তু তোমাদেরকে সবার প্রথম আমতলা থেকে অটোতে করে নামতে হবে শেরপুরে, এবং শেরপুর থেকে আবার ফিরে তোমাদেরকে অটো চেঞ্জ করে ধরতে হবে ঝিনকির অটো। মানে ঝিনকি ঝিনকি হাটে যে সমস্ত অটোগুলো আসে সেই অটো ধরে তোমাদেরকে চলে আসতে হবে এই কাঁটাখালি এফপি স্কুলের মাঠে। তো এভাবেই তোমরা চলে আসতে পারো এই আমতলা বা শিরাকোলের দিক থেকে।
ফুর্তিতে ঠাসা বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা, চারদিক প্ল্যানিং আজ ভর্তি।
আজকের আমি তো এসে দেখতে পাচ্ছি যে মোটামুটি ঘরের কাজ অনেকটাই হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত মাটির কাজ শুরু হয়নি। তো যখন মাটির কাজ শুরু হবে তখনও একটা তোমাদেরকে আপডেট দিয়ে দেবো এবং কেমন দেখতে লাগছে সেটাও একটু দেখিয়ে দেবো তোমাদেরকে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও শেষ করার আগে যেমনটি বলে থাকি যে একটা লাইক দিয়ে দাও, আর যদি পারো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আজকের কিন্তু আমার ভিডিওতে এই সমস্ত বাচ্চাগুলো আমাকে ভীষণ হেল্প করেছে, তার জন্য সবাইকে thank you.